সালমান আল ফারিসের রদেলাহ আনহু উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্ট্রেনিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটা চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাই প্রভাবিত হয়ে সে হয়ে যেতে পারে তো ঝগড়া বিতর্ক শেষে তার পিতা তাকে রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সলমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে যেদিন দিন যাবে আমাকে বলবে তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল সহ কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রীটা ছিল বন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে না দিয়ে নিজে খেয়ে ফেলতো বেচারা বলল বিপদে যে হায়রে এত সুন্দর ধর্ম করাপ্টেড করতেছে সে পরে এই পাদ্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক পাদ্রীর কাছে গেল ওই পাদ্রী আবার অনেক ভালো খুবই ইবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রী তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল তো মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রী আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রী আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গিয়েছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত আছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য। যাবে। যাবে ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার বললেন হ্যাঁ পৌঁছে দিব সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেকদিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ মাসা তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসী তো এক ইহুদি বনু বনুকুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল ওয়াদে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে তখন ওই ইহুদি বনু সালমান আল বনুকুরাইজার কিনে ইয়াসরিবে চলে গেল আল্লাহ মদিনার আগের নাম কি বিশ্বাস মক্কা থেকে করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনই সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছাই দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুহান সালমান তিনি জেনে গেলেন যে বিষ্ণু ইসলামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিষ্ণু ইসলাম সরাসরি ইয়াসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছিলেন কুবাপল্লিতে কিছুদিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারিস রদিয়াল্লাহ চালানহ ওই যে তার পাদ্রির শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াস্রিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবায় চলে গেলেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসা ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু ইসলাম পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু সাহেব ইসলাম বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহেবরা ওদেরকে দাও বিষ্ণু সাহেব খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরেও নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহাবারা খেলা এরপর বিষ্ণু সাহেব ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি ইয়াসরি ইয়াসরি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে

যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছে পিছে থাকতে হবে কি বলেন কথা নেই বার্তানি হুট করে কিছু পিছু ঘোরা যায় নাকি কারো একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু ইস্যাহ ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদের মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলামও যাচ্ছে

আর একটা চাদরটা দিয়ে গা ঢেকেছিলেন ছিলেন ইসলাম ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে খুঁজতেছে দেখার সাথে সাথে আল ফারিসি চিৎকার দিয়ে নবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণু ইসলাম বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসুল্লাহ এই জন্য আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রী শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রী নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় তার পিছনে থাকবে মাহরুন নবুয়া নবুসি সুবহানাল্লাহ খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে 300 খেজুর গ্যাস লাগবে কয়শো বিष्णু সা আলাইহিম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবে কেউ 20টা কেউ 30টা কেউ 40টা সব সাহাবারা ডোনেট করে 300 খেজুর দিয়ে দিলেন খেজুরের গ্যাস হয়ে গেল আর 40 গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বিষ্ণু ইসলাম একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেওয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণু বিশ্বাহামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছিল পঞ্চম হিজরিতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেন্স এই বুদ্ধিটা আসছিল সালমান রাদিল্লা তালনহ কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল না উনি তো আরব দেশের আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিশ্বাস ইসলাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে এই পরীক্ষা করেছেন